আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের দিনটা খুবই ফুরফুল্লা দিন, কারণ আজকে অফারের প্রথম দিন তো। আর এই ভিডিওটা শুট করা হয়েছে 9 তারিখে, যদিও আপলোড করা হচ্ছে 11 তারিখে। যাই হোক, চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর কত টাকা ইনকাম করলাম, চলুন দেখতে থাকি। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম অফার অর্ডার, খানাস রেস্টুরেন্ট। তো আমি এখন খানাসে, যদিও ফোনে অর্ডার নেয় না, যে অর্ডার দিতে হবে, আর ফোনে অর্ডার দিলে কাজ হবে না, তারা অর্ডার নেবে না যতক্ষণ পর্যন্ত আপনি রেস্টুরেন্টে না যাবেন। যেহেতু অর্ডার দিয়ে দিলাম, অর্ডার দিয়ে এখন আমি একটু অপেক্ষা করতে হবে অর্ডারের জন্য। যাই হোক, 20 মিনিট পর ফুড হাতে পেয়ে গেলাম। এখন আমি কাস্টমার বাসা চলে যাচ্ছি। কাস্টমার বাসা হলো নাভানা। নাভানা রেস্টুরেন্ট থেকে প্রায় 1.5 কিলোমিটার মতো হবে, এরকম কিছু। আমাকে ডেলিভারি চার্জ দিয়েছে 40 টাকা। যাই হোক, তো ভালো মন্দ সব মিলেই হবে, এটা ব্যাপার না। হয়তো অবশেষে চলে আসলাম নাভানাতে। নাভানাতে এসে এখন আমার 5 নম্বর বিল্ডিং, সরি, 5 নম্বর না, 6 নম্বর বিল্ডিং যেতে হবে, ওই যে একদম 14 তলায়। তো এখন 14 তলা যাই দিয়ে আসতে হবে, কিছু করার নাই। দেওয়ার পরে
তো খানাসে অর্ডার ডেলিভারি দেওয়া শেষ। আজকে অর্ডার ভালোই, আর আজকে থেকে অর্ডার ভালো হওয়ার সম্ভাবনা আছে, কারণ অফার চলতেছে তো।
তারপর অর্ডার হয়ে গেলাম বার্গার স্পেস। আজকে বুঝলাম না দিনটা কি হলো, যে রেডি খাবার কাচ্চি অর্ডার ফেলাতে আগে ভালোভাবে আগানো যাবে। এত ফাস্টফুড জাতীয় আইটেমগুলো অর্ডার ফেলাতে একটু সময় লাগবে, অর্ডার আমার বরকত হবে না। আজকে যে রেডি খাবার পাচ্ছে না, রেডি খাবার অনেক কাচ্চি।
আলহামদুলিল্লাহ, আজকে অর্ডার অবস্থা খুবই ভালো। আর এখন থেকে এক মাস ভালো থাকবেই, কারণ আজকে 9 তারিখ থেকে, মানে ভিডিও যেদিন থেকে শুট করতেছি, ভিডিও শুট করতেছি 9 তারিখে। আজকে 9 তারিখ থেকে শুরু করে নভেম্বর 9 তারিখ পর্যন্ত ফুল ফিল আপ ফাটাও ডিসকাউন্ট থাকবে, পাঠাও পে থাকবে, পে থেকে 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে, আরো আনুষঙ্গিক অনেক ডিসকাউন্ট। কারণ পাঠাওয়ের 10 বছর উপলক্ষে আজকে প্রচুর ডিসকাউন্ট চলতেছে এই এক মাসে। তো আপনারা যারা অর্ডার করতে চান প্রচুর অর্ডার করবেন, এবং কি এই এক মাসের ভিতরে সর্বোচ্চ যে অর্ডার দাতা, যে অর্ডার সর্বোচ্চ বেশি করবে কাস্টমার ভিতরে, সে একটা আইফোন 17 প্রো ম্যাক্স পাবে। তো সবাই অর্ডার করুন আর আমরা এই টাকা ইনকাম করি। এক মাস মোটামুটি ভালো ইনকাম হবে আশা করা যায় ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে গাইস, এখন আমি চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। তারপরে বার্গার ফুড নিয়ে চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার আগে মেসেজ দিয়ে বলেছে, ভাই আমার আপনাকে পাঁচতলা উঠতে হবে, লিফট বন্ধ। কেমনটা লাগে কোন? এত দূর থেকে আসলাম, আমার পাঁচতলা উঠতে হবে। যাক, কি আর করার, কাস্টমার ডিমান্ড যেতেই হবে। তারপর অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই। অনেকক্ষণ পরে কাচ্চি ভাই ধরা দিছে। এতক্ষণ পরে রেডি খাবার পাই না, শুধু ফাস্টফুড জাতীয় সবগুলো আইটেম পাই। এখন রেডি খাবার পাইলাম। তো এখন কাস্টমার বাসা চলে যাচ্ছি। আজকে আশা করা যায়, যদিও ফাস্টফুড আইটেম অনেক অর্ডার অনেকগুলো পাইছি, কিন্তু ভালো অর্ডার হয়েছে, খারাপ হয় নাই। তো এখন কাস্টমার লোকেশন চলে যাচ্ছে, যেহেতু কাচ্চি ভাইতে অর্ডার পেয়ে গেছি, আজকে ভালো অর্ডার হবে, নিঃসন্দেহে ভালো অর্ডার হবে আজকে, আশা করা যায়। অবশেষে আজকে 18টা অর্ডার কমপ্লিট করলাম। 18টাতে আমার প্রায় 1300 টাকার মতো ইনকাম, আলহামদুলিল্লাহ। প্রথম দিনে বাজিমাত।